সারা দেশের মধ্যে যে বিভাজনের রাজনীতির জন্ম দিয়েছিল যে মানসিকতা নিয়ে তারা বেশ কয়েক দশক ধরে এই দেশের সরকার পরিচালনা করেছে তাদের যে মানসিকতা আজও একই জায়গায় আছে আজকের শ্যাম পিত্রদার কয়েকদিন আগে যে মন্তব্য করেছেন এবং তাকে যেভাবে সমর্থন করেছেন আমাদেরই পশ্চিমবঙ্গের নেতা লোকসভার কংগ্রেসের নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী সে অত্যন্ত নিন্দনীয় অবিভক্ত জাতীয় জনসমাজকে হরিজন গিরিজনের নামে বর্ণ হিন্দু ক্ষত্রিয়ের নামে সমাজকে টুকরো টুকরো করে হিন্দু মুসলমানের নামে শিখ খ্রিস্টানের নামে কংগ্রেসের যে ভোট ব্যাংকের রাজনীতি তা আজও অব্যাহত আছে কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছিল কিন্তু অবলম্বন করেনি গান্ধীজি তার জীবদ্দশায় এবং স্বাধীনতার অপবাহিত পরেও তার যে অবস্থান ছিল আজকে কংগ্রেস কার্যত সেটাকে কোনো মান্যতা দেয়নি তাদের বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে শ্যাম পিত্রদা এর আগেও তিনি যে তফসিলি বিরোধী সেটা প্রমাণ করেছেন তিনি এর আগে বলেছিলেন আম্বেদকারের থেকেও পণ্ডিত নেহরুর ভূমিকা অনেক বেশি ছিল শ্যাম পিত্রদার এখন টার্গেট হয়েছে মধ্যবিত্ত সমাজ তিনি রাহুল গান্ধীর অত্যন্ত ঘনিষ্ঠ এবং রাহুল গান্ধীর পরামর্শদাতা তিনি আজকে বলছেন যে রাম মন্দিরকে নিয়ে তার যে অবস্থান তার যে বক্তব্য সে তো কার জন্য বোঝা যাচ্ছে কংগ্রেস যদি ক্ষমতায় আসে আবার রাম মন্দিরকে ফিরিয়ে দিয়ে ওখানে কোনো নতুন মসজিদ তৈরি করে দেবে কিন্তু সেটা প্রকাশ্যে বলতে পারছে না ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে কংগ্রেস এই বিরোধিতা চালিয়ে যাচ্ছে আমরা আগেও বলেছিলাম যে রাম মন্দির আমাদের কাছে নিঃসন্দেহে জাতীয় আত্মমর্যাদা এ দেশের বহুমানতা এদেশের আত্মপরিচয়ের প্রতীকের মধ্যে কোনো হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি নেই কোনো মন্দির মসজিদের রাজনীতি নেই একটা বিরোধী আক্রমণকারী ক্ষত চিহ্ন থেকে মুছে দিতে চাই কিন্তু সেই অনুষ্ঠানেও কংগ্রেস বয়কট করেছেন এবং অন্যান্য রাজনৈতিক দল তারা যারা একটা জোট তৈরির চেষ্টা করছিলেন যেটা এখনো পর্যন্ত চেষ্টাতেই আছে বাস্তবায়িত হয়নি আমরা আগেও বলেছিলাম এটা বলেছিল করবেন দু হাজার উনত্রিশের জন্য এখন থেকে লড়াই করতে পারেন চিন্তাভাবনা করতে পারেন কিন্তু দু হাজার চব্বিশে কার্যত কোথাও কোনো জোট নেই মুখ্যমন্ত্রী যদিও রাজ্যের বইছে তিনি ভোটের পরে জোটটা বুঝে দেবেন কিন্তু এখন জোট করার অবস্থায় তিনিও যে থাকবেন না প্রত্যেক নির্বাচনের পরে তিনি বারবার সেটা বুঝতে পারছেন এবং তার জন্য মির্জাজ হারাচ্ছেন এমন কিছু শব্দ ব্যবহার করছেন যেটা মুখ্যমন্ত্রী রাজনৈতিক উচ্চতা থেকে কোনো এই সমাজ মানে প্রত্যাশা করে না জেএন যারা দেশবিরোধী স্লোগান দেয় এই নির্বাচনে কংগ্রেস তাদের টিকিট দিয়েছে চিরঞ্জিত সিং পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি সরাসরি ছাব্বিশ এগারো দাঙ্গার ক্ষেত্রে ছাব্বিশ এগারোর ঘটনার ক্ষেত্রে যে ঘটনা সেই ঘটনার ক্ষেত্রে যারা ওখানে শহীদ হয়ে গিয়েছিলেন তাদের সম্পর্কে তাদের গতিবিধি সম্পর্ক নিয়ে সমালোচনা করেছিলেন প্রশ্ন তুলেছিলেন তিনি এবারও কংগ্রেসের প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এখন প্রশ্ন হল শ্যাম পিত্রোদার এই বক্তব্য তার এই বর্ণবিদ্বেষী বক্তব্য বা সেটাকে যেভাবে অধীর চৌধুরী সমর্থন করেছেন কংগ্রেসকে এটাকে সমর্থন করে কংগ্রেস নদীর চৌধুরীর বিরুদ্ধে নিয়ে কোনো ব্যবস্থা নেবে শ্যাম পিত্রতার এই বক্তব্যকে কার্যত সরাসরি সংবাদ মাধ্যমে সমর্থন করার ক্ষেত্রে তার প্রার্থীপথ থেকে কি কংগ্রেস সরে আসবে সমর্থন থেকে না শ্যাম পিত্রতা সম্পর্কে কংগ্রেস কোনো প্রকাশ্য স্টেটমেন্ট করবে এটা কিন্তু আজকে মানুষ জানতে চায় এখন মধ্যবিত্তের উপরে তাদের সেলফিশ বলা মধ্যবিত্ত সমাজকে কংগ্রেস আক্রমণ করছে কংগ্রেস হরিজনদের আক্রমণ করছে কংগ্রেস এর তেলেঙ্গানার যিনি নেতা তেলেঙ্গানার যিনি মুখ্যমন্ত্রী তিনি আবার তো একটা সম্পূর্ণ ওখানে নতুন বিভাজনের রাজনীতি শুরু করেছে কংগ্রেসের যে রাজনীতি সেটা দক্ষিণ ভারত এবং উত্তর ভারতকে আলাদা করে ভেঙে দেওয়ার রাজনীতি এই ভারতবর্ষকে ভোটের লোভে শেষ পর্যন্ত তারা বিভাজনের পথে যে হাঁটছে কংগ্রেস আজকে তাদেরই একই ডিএনএ নিয়ে এখানে তৃণমূল কংগ্রেসের কি বক্তব্য বা তারাও এর বিরোধিতা করবেন কিনা সেটা জানা নেই কারণ আরামবাগের প্রার্থীকে কেন্দ্র করে আরামবাগের যে প্রার্থী যিনি এর আগে ছিলেন অপরূপা পোদ্দার তিনি যেভাবে তারই দলের এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করলেন এবং সেটা সামনে এলো এবং গতকাল মুখ্যমন্ত্রী কার্যত যে ভাষায় বললেন আমি এই জাতির মানুষকে টিকিট দিয়েছি এটা কিন্তু একটা মহিলার সত্তা তার সম্ভ্রম তার পরিচয় এবং তার জন্মবৃত্তান্ত নিয়ে সম্পূর্ণভাবেই তাকে অপমান করা আমরা আমাদের দলের পক্ষ থেকে এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে জন্মসূত্রে কোনো মানুষকে দূরে সরিয়ে রাখে বা জন্মসূত্র নিয়ে কোনো মানুষকে আক্রমণ করে সেজন্য একটা বিশেষ সম্প্রদায় বা একটা তৈরি করা বা একটা জনগোষ্ঠীকে সম্পূর্ণ পৃথক করে তাদের আবেগ তৈরি করবার করবার চেষ্টা চেষ্টা এটা কোনো সুস্থ রাজনীতি নয় এটা বর্তমান সমাজে কাম্য নয় আধুনিক পৃথিবীতে এটা গ্রহণযোগ্য নয় এবং ভারতীয় ভারতীয় সভ্যতা এটা সম্পূর্ণভাবে বিরোধী আমরা শ্যাম পিত্রদা এবং একই সঙ্গে অজিত চৌধুরীর তীব্র বিরোধিতা করছি আমাদের মনে হয় না এই ধরনের বক্তব্য রাখবার পরে ভারতবর্ষের মাটিতে এদের কোনো রাজনীতি করার আর কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার থাকে যারা দেশকে কার্যত ভেঙে দেবার কথা বলছেন যারা সরাসরি এই দেশের অখণ্ডতা নিয়ে প্রশ্ন তুলছেন এই দেশের সার্বভৌম নিয়ে প্রশ্ন তুলছেন যারা এই দেশে বিভিন্ন রাষ্ট্রবিরোধী শক্তিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমর্থন করার বক্তব্য রাখছেন তাদের নিয়ে এই নির্বাচন কতটা মসৃণভাবে আগামী দিনে এগিয়ে যাবে সেটা দেখার তবে মানুষ এদের প্রত্যাখ্যান অতীতে করেছে এখনো করছে এবং আগামী নির্বাচনও তাদের প্রত্যাখান করবে আপনারা কি নির্বাচন আমরা নমিনেশন আমরা প্রকাশ্য কংগ্রেসের নামে দাবি জানাচ্ছি যে কংগ্রেসের অবস্থান স্পষ্ট করুন আমরা সারা দেশ জুড়েই এটা বলছি যে যে বক্তব্য শ্যাম পিত্রদা রেখেছেন তা নিয়ে রাহুল গান্ধী আগে বলুন যে তিনি সেই বক্তব্যকে সমর্থন করেন কিনা শ্যামপিত্রদার বক্তব্য রাহুল গান্ধী এবং সোনিয়া সমর্থন করছেন কিনা তারাই সর্বোচ্চ নেতৃত্ব এবং যেভাবে তাকে ডিফেন্ড করেছেন যেভাবে শ্যাম্প্রদার পাশে দাঁড়িয়েছেন অধিক চৌধুরী তাহলে কিভাবে চৌধুরীকে তারা সমর্থন করছেন কি করছেন না বা অধিক চৌধুরীকে বিরত থাকতে বলেছেন এ ধরনের স্টেটমেন্ট করা থেকে বা অধিক চৌধুরীর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন বা অধিক চৌধুরীর কাছে ক্লারিফিকেশন চাইছেন আগে আমরা কংগ্রেসের অবস্থান দেখি পরে তারপরে আমরা সিদ্ধান্ত নেব

ব্যাখ্যা দিচ্ছেন নিজেকে এক্সপ্রেস করছেন বা তার জন্য ভিডিও ফুটেজ সামনে এসেছেন কিন্তু এই ভিডিও ফুটেজ নিয়ে পক্ষে বা বিপক্ষে কোনো বিতর্কে রাজ্য বিজেপি অংশগ্রহণ করবে না এটা সম্পূর্ণভাবেই সাংবিধানিক প্রধানের বিষয় যেটা হচ্ছে যে বিতর্ক চলছে সেটা পাবলিক ডোমেনে আছে প্রত্যেকের অবস্থানই মানুষের জানা মুখ্যমন্ত্রী কি বলছেন মুখ্যমন্ত্রী সৈন্য সামন্তরা কি বলছেন সেটাও পাবলিক ডোমেনে সেটাও মানুষের জানা এ নিয়ে সিদ্ধান্ত নেবেন এ নিয়ে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে আমাদের কোনো বক্তব্য নেই আমরা এর বিতর্ক এর বিশ্লেষণ এর উপস্থাপনা এ নিয়ে কোনো মন্তব্য করব না নিয়ে আমরা কোনো মন্তব্য করব না আমার এই নিয়ে কোন রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা এই বিতর্কে অংশগ্রহণ করব না যত ভিডিও বেরোবে তত সন্দেশখালী বিজেপির ভোট বাড়বে তত মানুষের প্রতিবাদ বাড়বে কোন ভিডিওকে প্লান্ট করে কোন ফেক স্টেটমেন্টকে সামনে নিয়ে এসে কাউকে বিভ্রান্ত করা যায় না সবচেয়ে বড় প্রমাণ রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক ভবনে বসেন সেই নবান্ন সর্বোচ্চ প্রশাসনিক ভবন থেকে জমি ফিরিয়ে দেওয়ার একটি তালিকা প্রকাশ করা হয়েছিল যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল দল তাদের সাসপেন্ড করেছে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের তাদের বিরুদ্ধে মামলা চলছে সিবিআই মামলা চলছে এবং সেটা কোর্টের নির্দেশে আমাদের দাবি অনুযায়ী যে ভিডিও প্রথম বেরিয়েছিল কয়েলের ভিডিও সেটা সে নিজে ইমেল করে সিবিআই কে জানিয়েছে যে সিবিআই তদন্তের মধ্যে সেটাকে ইনক্লুড করে নেওয়া হোক এবং অদূর ভবিষ্যতে সামনে আসবে না বক্তব্য রেখেছিলেন তখন রেখাপাত্র বিজেপির প্রার্থী ছিলেন না এক দুই হল সন্দেশশালী বিভিন্ন দ্বীপে স্বতঃ মহিলারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং সেটা কোনো রাজনৈতিক বিক্ষোভ ছিল না বহু তৃণমূল কংগ্রেসের পরিবারের লোকজন তারাই বিক্ষোভে সামিল হয়ে গিয়েছিলেন তৃণমূলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে তারা প্রতিরোধ তৈরি করেছিলেন বাইরে থেকে যারা আন্দোলন ভাঙতে এসেছিল তাদের তাড়া করে নদীতে ফেলে দিয়েছিলেন এখন রেখাপাত্র একজন গৃহবধূ তিনি আন্দোলনে ছিলেন কিন্তু রাষ্ট্রপতি ভবনে কারা গিয়েছিলেন তারা তাদের রেখাপাত্র চেনেন না বা চিনতেন না স্বাভাবিকভাবে অন্য জায়গায় মানে সন্দেশকালীনই আবার তারাও যে রেখাপত্রকে চিনত এরম মনে করার কোনো কারণ নেই রেখাপাত্র একজন গৃহবধূ তিনি আন্দোলনে ছিলেন কিন্তু সমস্ত সন্দেশকালী লোককে আগে থেকে চেনা বা সবাই রেখাপত্রকে চেনা সম্ভব ছিল না আজ উনি বিজেপির প্রার্থী হয়েছেন বিজেপি প্রার্থীর কারণে রেখাপাত্রে পরিচিতি বেড়েছে এবং সবাই রেখাপাত্রের চিত্র দেখতে পাচ্ছেন বিজেপি প্রার্থী হওয়ার পর রেখাপাত্র এ ধরনের কোনো বক্তব্য রাখেননি যে অনুপ নাম উঠে এসেছে সেই অনুপ দাসকে ব্যক্তিগতভাবে আমি কুড়ি বছরের বেশি সময় ধরে চিনি সে দীর্ঘদিনের বিজেপি কর্মী আমাদের পুসংগঠনের সঙ্গে যুক্ত এবং সন্দেশ এবং সন্দেশকালী থেকে যারা রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন তারা প্রত্যেকে প্রতিবাদী প্রত্যেকে ওখানে আন্দোলনে সামিল হয়েছিলেন হ্যাঁ তখনও হয়তো রেখাপাত্র তাদের চিনতেন না হাজার হাজার মানুষের মধ্যে আন্দোলন কেউ তো একদম প্রতিষ্ঠিত কেউ সেলিব্রিটি বা ওখানকার নেতা ছিলেন না যারা আন্দোলনে সামিল হয়েছিলেন সাধারণ মহিলারা আন্দোলনে সামিল হয়েছেন প্রত্যেকে প্রত্যেকে চেনা সম্ভব না সেই বিভ্রান্তি থেকে কোনো রটনা থেকে ধরনের বক্তব্য আসতে পারে তবে এই ভিডিও থেকে সন্দেশশালীর রাজনীতি উত্তর চব্বিশ পরগড়ার রাজনীতি এবং তৃণমূলের সর্বত্র দখলদারীর যে রাজনীতি কোনো পরিবর্তন থেকে যে প্রতিবাদ সেখান থেকে মানুষ সরে আসবে না মানুষ সচেতন মানুষ বিরুদ্ধে পড়তে পারে আমরা অনেকে যাচ্ছেন জানিয়ে দিচ্ছেন পরিস্থিতির বাধ্যবাধকতায় আমাদের নোটিশ দিতে হচ্ছে এদের ভবিষ্যৎ ঠিক থাকবে কিনা সে সম্পর্কে এদেরও চিন্তা করতে হবে এর সঙ্গে পুলিশের ভূমিকা কোথায় আগে নয় একটা ভিডিও ছিল সেখানে পুলিশের ভূমিকা থাকলেও থাকতে পারে কিন্তু এই এই কথোপকথনের মধ্যে পুলিশের ভূমিকা কি কি তদন্ত করে বার করবে কোন সত্য উদ্ঘাটন করবে ওখানে তো সিবিআই তদন্ত চলছে পুলিশের কাজ হচ্ছে প্রমাণ লোক করা পুলিশের কাজ হচ্ছে বিভ্রান্ত করে দেওয়া সন্দেশকালীতে এত মানুষ এখনো ঘর ছাড়া আছেন বাড়ি ব্রিলগুলো পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে যুড়ুমুলের অত্যাচারের কারণে ছয় ছয় কর্মী আজকে আমাদের চলে গেছে অন্তপুরিসে কেরালে পরিযায়ী শ্রমিক হয়ে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ না বলা হচ্ছে যে যে মহিলাদের বিরুদ্ধে সাদা পাতায় সরিয়ে কোড়িয়ে দেওয়া ধরনের বিভ্রান্তিমূলক তথ্য তৃণমূল কংগ্রেস সামনে আনবে পরিস্থিতির তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাবে যুড়ুমুল কংগ্রেস ডোরার আগে খরকুটো ধরে বেঁচে থাকতে চাইছে কিন্তু দেখে রাখুন তৃণমূল হারছে তৃণমূল হারবে মানুষ তৃণমূলের বিরুদ্ধে দিচ্ছে তৃণমূল এই নির্বাচনে তৃণমূলের স্লোগান জয় শ্রীরাম না বিজেপি কর্মীদের জোর স্লোগান দিয়েছে তৃণমূল কর্মীরা এর মধ্যে জনকল্যাণ সাইনিকো ডাকারেরও বিজেপি এটা কাঙ্ক্ষিত নয় কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা তৈরি করেছে শুভেন্দু অধিকারীকে দেখে তিনি গাড়ি করে যাচ্ছেন তার পিতৃদেবকে সম্বোধন করে গালি গালাজ করবেন শুভেন্দুকে দেখে বলবেন তো এইগুলো তো তৃণমূল কংগ্রেস শুরু করেছে এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে সুস্থ স্বাভাবিক অবস্থা এটা কাঙ্ক্ষিত নয় অনভিপ্রেত ঘটনা কেউ স্লোগান দিলে পাল্টা স্লোগান হবে এটাই তো স্বাভাবিক আর জয় জয় শ্রীরাম যারা মনে করেন গালি তারা তারা পাল্টা দেবেন স্লোগান আবার তার পাল্টা হবে আহ কি বলবেন সন্দেশ খালীদের যারা অপরাধী যারা দোষী বলে চিহ্নিত হল তারা কি দোষী নয় তাই এই কথা বলছেন সেই সঙ্গে মা যে অপমান করছেন তৃণমূল বারে বাড়ি শ্রীমকের সের নামেও অপমান করা হচ্ছে সন্দেশখানীদের মা দেখুন শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছেন এখনো পর্যন্ত আমি শুনিনি তবে তৃণমূল কংগ্রেসের দল তৃণমূলের যে অবস্থান তৃণমূলের সংস্কৃতি তৃণমূলের যা রাজনৈতিক এজেন্ডা সেটা সম্পর্কে কথা বলে থাকতে পারেন দুর্ভাগ্য এটাই শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব আজকে তৃণমূলী হয়ে গেছেন এটাই দুর্ভাগ্য এই তো এই আমাদের এই ব্যাপারে কোনো মত

দেখ আমরা তো প্রথম থেকেই বলছি শুধু মাইক্রো লেভেলে নয় মাইক্রো লেভেলও পরিবর্তন করতে হবে তৃণমূল প্রত্যেক জায়গায় থানায় থানায় আইসি বসে কার্যতা এখন তৃণমূলের হয়ে এই নির্বাচনে সবচেয়ে বেশি সক্রিয় পুলিশরা পুলিশ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বা চেষ্টা চালাতে বাধ্য হচ্ছে যারা লুটে অংশগ্রহণ করেছিলেন তারা তাদের লুট অব্যাহত লুটের মাল সুরক্ষিত আমাদের প্রার্থীদের সমর্থনে প্রচুর লোক রাস্তায় নেমেছে প্রচার করছে স্থানীয় মানুষকে সঙ্গে নিয়ে বাইরে থেকে আনতে হয়নি

তৃণমূল কংগ্রেসের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম যে কোনো মূল্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত বন্ধ করতে হবে তাদের একটাই প্রোগ্রাম যে এই অতিরিক্ত পদ তৈরি তারা যে ক্যাবিনেট বৈঠকের মধ্যে করেছিল তার জন্য তাদের কাউকে হেফাজতে নিয়ে যাতে ইনভেস্টিগেট করা বা ইন্ট্রোগেট করা না হয় এটাই তাদের উদ্দেশ্য ছিল এখন তার একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ পেয়েছেন কিন্তু সম্পূর্ণ তদন্তের আওতার বাইরে চলে গেছে বা ভবিষ্যতে তাদের বিরুদ্ধে তদন্ত হবে না এটা মনে করার কোনো কারণ নেই সমস্যা এখনো পুরোপুরি সমাধান হয়নি এখনো পর্যন্ত এসএসসি কোন পদ্ধতিতে করবে সেটা এফিডেভিট দিয়ে জানায়নি আগে তারা এফিডেভিট সাবমিট করুক করে বলুক কারা অযোগ্য কারা যোগ্য আগে আমরা এসএসসির অবস্থান দেখি তার মধ্যে আমরা হেল্পলাইন খুলেছি নাম্বার দিয়েছি আমরা পোর্টাল চালু করেছি আমরা যোগ্য

একজন মহিলাকে তার জন্ম পরিচয়টাকে সামনে নিয়ে এসে চিহ্নিত করে দিচ্ছেন সরাসরি পশ্চিমবঙ্গে জাতের রাজনীতি শুরু করতে চাইছেন যে জাতিগত রাজনীতিকে বিহার উত্তরপ্রদেশের মতো রাজ্যও তারা প্রত্যাখ্যান করে দিয়েছে আজকে সেটা পশ্চিমবঙ্গে তৃণমূল আমদানি করতে চাইছে শেষ চেষ্টা করছেন মরিয়া প্রচেষ্টা কারণ মুখ্যমন্ত্রী তো হঠাৎ রাজনীতি নন হঠাৎ তৃণমূলই নন তিনি তো দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী তিনি জানেন তৃণমূলের ভবিষ্যৎ এবং এই নির্বাচনের ফলাফল সেই থেকে দাঁড়িয়ে শেষ চেষ্টা করছেন আতঙ্ক থেকে হতাশা থেকে তিনি শেষ চেষ্টা করছেন তৃণমূলকে বাঁচানোর পুলিশ বাধা দিলা দিল কি বাধা দিচ্ছেই পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দল হিসেবে বিজেপি কে বিভিন্ন সভা সমিতির অনুমতি পাওয়ার জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হয় এটা নতুন কি আছে এই বাধার মধ্যে দিয়েই আমরা রাজনীতি করছি পুলিশ অসহযোগিতা মধ্যে দিয়ে পুলিশ পারমিশন দিচ্ছে না মিটিং এর সমস্ত কিছু মেনে নিয়েই এগুলো হবে ধরে নিয়েই আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি তৃণমূলকে হারিয়ে দেখা তৃণমূল আগে হারিয়ে দেখা আমাদের দিলীপ ঘোষ জিতছে বড় মার্জিনে দিলীপ ঘোষ জিতবে বর্ধমান থেকে কোনো আসনে তৃণমূল জয়লাভ করতে পারবে না ওই আসনও জিতবে পাশের আসনও অসীম সরকার জিতবে আসানসোল ও বিজেপি জিতবে কোনো পরিবর্তন হবে না ফলাফলে কারণে চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেস সমস্ত জায়গায় ভোটার আদিবাসীদের ভোট না দিতে এই চেষ্টা তৃণমূলের পক্ষে ছিল এখন আগে থেকেই আবার দক্ষিণবঙ্গের নির্বাচন উত্তরবঙ্গ তো গেছে মুখ রক্ষার জন্য যদি দক্ষিণবঙ্গে কিছু করা যায় এই বোমা টোমা আমরা ধরনের হিংসার বিরুদ্ধে রক্তপাতের বিরুদ্ধে প্রাণহানির বিরুদ্ধে বোমাবাজির বিরুদ্ধে কিন্তু তৃণমূল আর সিপিএম যদি এখানে বোমাবাজি করে এটা আরো দুর্ভাগ্যজনক আমার মনে হয় দিল্লিতে যখন ভোটের পরে বা এর মধ্যে যদি একবার সীতারাম ইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলে নেন ব্যাপারটা ঠিক হবে

তিনি বক্তৃতা করে বলেছিলেন বর্ধমানের থেকে যে আমরা যোগ্য চাকরি প্রার্থীদের বা যোগ্য যারা নিয়োগ পেয়েছেন তাদের পাশে আছি আমরা এর এ এই নিয়ে বলেছি এবং গতকালকে আমরা একটি পোর্টাল চালু করেছি এবং হেল্পলাইন নাম্বার আমরা ইস্যু করেছি গতকাল থেকে আমরা শুরু করেছি আমরা এদের পাশে আছি দেশের প্রধানমন্ত্রী থেকে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি আমরা এটা আক্রমণ করে চলেছেন আদানি আম্বানি আর প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন সেটাকে হজম করতে পারছেন না কালো টাকার কংগ্রেস তো সমার্থক শব্দ রাজনীতিতে টাকার ব্যবহার সমান্তরাল অর্থনীতি এটা তো কংগ্রেসের কাজ কংগ্রেসের ইতিহাস কিন্তু কয়েকটি শিল্পপতি পরিবারকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তোলার ইতিহাস এতদিন আদানি নিয়ে পার্লামেন্টকে কয়েকদিন অচল করে দিলেন আর এখন হঠাৎ আদানির বিরুদ্ধে কোনো আক্রমণ নেই প্রধানমন্ত্রী সেই প্রশ্নই করেছেন আমাদের কাছে সেরকম কোনো ফুটেজ নেই আমরা এদের সময় নষ্ট করছি আমাদের কাছে নরেন্দ্র মোদী আছে আমাদের কাছে দশ